एक मोहब्बत की है जो दास्तां, रब
আমার কাছে মনে হয় বাবা মেয়ে সম্পর্ক দুনিয়ার সবচেয়ে সুন্দর সম্পর্ক। আর মেয়েরা মনে হয় জন্মগতভাবেই তারা তাদের বাবাকে অনেক বেশি ভালোবাসে। আমিও কিন্তু আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি। আর আমার ওয়াজিয়া বুড়িকে দেখলেই মনে হয় মেয়েরা আসলে তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। ওয়াজের সব কিছুতেই তার পাপা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল রাত তিনটা বাজে আমি ওয়াজের পাপার কাছে বায়না ধরছিলাম, ওয়াজের পাপা আমি অনেকদিন হয় বাহিরে ডিনার করি না, সো প্লিজ আমি বাহিরে ডিনার করতে চাই। তো ওয়াজের পাপা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছিল আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখন মনে হচ্ছিল তিনশো ফিটে কোনো রেস্টুরেন্ট আমাকে নিয়ে যাবে, কিন্তু ওয়াজের পাপা হাওয়া রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল। হাওয়া রেস্টুরেন্ট যখন ওপেনিং হয়েছিল তখন আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, আর এটা ছিল সেকেন্ড টাইম। এসেই হচ্ছে ওয়াজিয়া দেখতে পেলো এখানে খুব সুন্দর করে একটা বোর্ড সাজানো ছিল, যেটা দেখে ওয়াজিয়া অনেক বেশি এক্সাইটেড ছিল। তার পাপাকে বলছিল পাপা ওখানে যাবে, সো ওয়াজের পাপা ওয়াজিয়া ওখানে নিয়ে গিয়েছিল। আর আমরা খাওয়ার আগে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর তাদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি এখানে অনেকগুলো ছবি তুলে নিয়েছি। আর যেহেতু রেস্টুরেন্টটা রুফটপে, সো অনেক বেশি বাতাসও ছিল। হাওয়াতে এসে হাওয়া খাবো প্লাস হচ্ছে তাদের খাবারগুলোও খাবো, জোস না? অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টটা। আর ওয়াজিহা এখানে কি করছে, তার পাপাকে চিপস খাইয়ে দিচ্ছে, তার মামাকে দিচ্ছে না। এই মেয়েটা সবকিছুতেই তার পাপা পাপা পাপা, কেন আমাকে একটু দাও মামা, আমিও তো খেতে চাই। আর এখানে ওয়াজিহা তার ছোট্ট একটা বন্ধু পেয়ে গিয়েছিল, এখানে দোল দোল খাচ্ছিল দুই বান্ধবী মিলে। মাশাআল্লাহ কি সুন্দর লাগছে বাবা মেয়েকে, তাই না? সবাই দোয়া করবেন তাদের বন্ডিংটা যেন সবসময় এমন থাকে। বাট আমি একটু একটু জেলাস হই, কারণ ওয়াজিহা আমার সাথে এতটা গুড বন্ডিং না। ও ওর পাপাকে অনেক বেশি ভালোবাসে। আমি অনেক বেশি কষ্ট পাই, খাওয়া থেকে শুরু করে ঘুম পাড়ানো সবকিছু আমি করে দিই, কিন্তু যেই তার পাপাকে পায় সবকিছু ভুলে যায়, মানে তার মাম্মার সাথে কাটানো সব মুহূর্ত ভুলে যায়। আবার পাপা যখন অফিসে থাকে তখন তার মাম্মাই সবকিছু। সো তখন আমি ওয়াজিয়াকে সামটাইম বলি, ওয়াজিহা তুমি কি আমাকে ভালোবাসো না? বলে মাম্মা আমি তো ভুলে গিয়েছিলাম, আমি তো তোমার মা হই আর আমি তো তোমাকে অনেক বেশি ভালোবাসি। যখন আমি আমার এই ওয়াজিহাপুরীর মুখ থেকে এই কথাটা শুনি তখন তো আমি সবকিছু ভুলে যাই। আর আমার মতো কে কে আছেন যে বাচ্চার বাবাকে পেলে মাকে ভুলে যায়, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো অনেক তো গল্প করা হলো, ঘোরাঘুরি হলো, আমরা এখন ডিনার করব। আর ওয়াজে যেহেতু অনেক খেলাধুলা করেছে, সো সে অনেক ঘেমে গিয়েছিল। বাইরে বসবো ভাবছিলাম, যেহেতু অনেক বেশি বাতাস ছিল, খুব ভালো লাগছিল, কিন্তু ওয়াজে তো ঘেমে গিয়েছিল, that's why আমরা ইনডোরে চলে গিয়েছিলাম। আর এই ছিল আমাদের খাবার। আমরা তিনটা চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি ছিল। মাটনটা তো বুঝতেই পারছেন মনে হচ্ছে এটা ছিল ওয়াজের পাপা। আর আজকে কিন্তু ওয়াজের কাজিনরাও আসছিল আমাদের সাথে। মাশাআল্লাহ, দেখেছেন ওয়াজিয়া তার পাপাকে কত সুন্দর করে খাইয়ে দিচ্ছিল। সে নিজে থেকেই বলছিল পাপা আমি তোমাকে একটু খাইয়ে দিই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাওয়ার রেস্টুরেন্টের ডেকোরেশনটা যেমন সুন্দর, তাদের খাবারগুলোও মজার ছিল। আর আমরা আরেকটা পিৎজাও অর্ডার করে নিয়েছিলাম। Thank you so much ওয়াজের পাপা, এত ব্যস্ত থাকার পরেও আমাদের মা মেয়েকে সময় দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই দোয়া করবেন তাদের এই বাবা মেয়ের সুন্দর সম্পর্কটা যেন সবসময় সুন্দর থাকে, কারোর বদনজর যেন না লাগে, অবশ্যই দোয়া করবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার ওয়াজের মামনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।